মানুষ বুড়ো হয়, মানুষের মন বুড়ো হয় না।
হ্যাঁ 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 সত্যি।
এই হ্যাঁ সত্যি, মানুষের মন বুড়ো হয় না।
আরে না, তাহলে তো ওই মুরব্বীরও মন বুড়ো হলো।
না, এটা আবার বিড়ি খায়, আমি আবার বিড়ি টিড়ি খাই না।
আচ্ছা, হ্যাঁ, ক্ষমা হয়ে গেলে ভুল করে দিন।
হ্যাঁ, মানুষ বলতে ভুল হবে। হ্যাঁ, আর যদি আমার
আরে না, ও ভুল হইলে ক্ষমা করে দিন।
ভুল হলে ক্ষমা করে দিব। আর আমার শেখা নিয়ে গান বয়সের দিকে ছায়া আমার দুঃখ করলে হইব না, আমার দিকে ছায়া দুঃখ করতে হইবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি আপনার লাগে পাত্রী দেখতে হইব, তাই তো?
হ্যাঁ, পাত্রী দেখতে আমার সিট খালি বর্তমানে।
বর্তমান সিট খালি, সত্যি?
হ্যাঁ, সিট খালি। হ্যাঁ সত্যি, যদি পারেন কেউ অসহায় আছে তাহলে মনে করেন
তাহলে আপনার ঠিকানাটা কি? হ্যাঁ, কারো মনে করেন ওই যে আগে এক বিয়া বা দুই বিয়া হয়ে গেছে, এরকম হইলে হইব।
বা এই কর্মা হইলেও চলবে, ওই কর্মা হইলেও চলবে বর্তমানে।
হ্যাঁ,
হ্যাঁ,
মানে এক বিয়া দুই বিয়া হয়ে গেছে, এরকম হইলে হইব,
আমার থাকার স্থান থাক, হ্যাঁ হইব, থাকার স্থান দিতে হইব।
থাকার স্থান দিতে হইব।
হ্যাঁ, এই দেশে কর্মকুলাম খামো, এই দেশে বাস।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ঠিকানাটা দিয়ে দেন।
এই ঠিকানাটা অসহায় মানুষ, ঠিকানা তো এখানের না।
আপনার ঠিক এখানে কোনটা দিবেন? আটকোবালিয়া বাজার, সুবর্ণচর, নোয়াখালী।
হ্যাঁ, আটকলিয়া বাজার, সুবর্ণচর, নোয়াখালী।
কি স্কুল কইছেন না? ফাঁক ফাঁক
না এই কলেজ মাঠ।
এ কলেজ মাঠ, সজবর ডিগ্রি কলেজ।
হ্যাঁ, সরজব্বর ডিগ্রি কলেজ, এখানে ঠিকানা।
হ্যাঁ, এইখানে অনুষ্ঠান হইব, বিয়ের অনুষ্ঠান।
হ্যাঁ, এখানেই আমি থাকি।
এখানে বিয়ের
অনুষ্ঠান হয় বা না হয় আপাতত এখন আধা অল্প বয়স এখনও।
কার আপনার কত?
হ্যাঁ, এখন ফুল বয়স হয় না।
12 বয়স। আপনার বয়স কত?
কত ধরেন আমার, না আমার কত 45।
12 বছর। আপনার বয়স কত হয়েছে? 45 বছর।
হ্যাঁ হ্যাঁ, 45 বছর কোনো ব্যাপার না।
যাক, না কোনো ব্যাপার না, মানুষের
এটাতে মানুষ বুড়ো হয়, মানুষের মন বুড়ো হয় না।
হ্যাঁ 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 সত্যি।
এই হ্যাঁ সত্যি, মানুষের মন বুড়ো হয় না।
আরে না, তাহলে তো ওই মুরব্বীরও মন বুড়ো হলো।
না, এটা আবার বিড়ি খায়, আমি আবার বিড়ি টিড়ি খাই না।
বিড়ি খাইলে মানুষের মন বুড়ো হয়েছে নাকি?
বিড়ি খেলেই বুড়ো হয়ে যায়। এটা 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 বিড়ি। এই হলো কথা। রস টস যা করে।
তাহলে আমি কিন্তু আপনার যদি মোবাইল নাম্বারটা যদি দিয়ে দিতেন।
মোবাইল নাম্বারটা তো আমার বর্তমানে মোবাইলই নেই, আমি কার নাম্বার দিয়ে আবার
হ্যাঁ, হুম, হ্যাঁ
আমি মোবাইল নাম্বার দিব কোথায়? আমার মোবাইল নাম্বার নাই, আমার লাগে শেয়ার করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যার ভালো লাগে আপনার লাগে যোগাযোগ করলেই আমি খুশি, ঠিক আছে নি? আপনার লাগে, হ্যাঁ, আপনার সাথে শেয়ার করলেই মনে করুন যে বস
সত্যি। আচ্ছা, তাহলে আপনার এখন বর্তমান আপাতত এখন বউ নাই।
আপাতত ঠিকানা আটকলিয়া,
হ্যাঁ, ঠিকানা কলে আপনি কিন্তু আপনার বউ নাই, অন্য দুই বিয়েতেই হোক বা মানে এক বিয়েতেই হোক,
এইটি থাকবো আমি এখানে। যে এক ব্যক্তি হোক, কেউ যদি একটা সঙ্গী পায় আমার জন্য, তাতে আপনার নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ যোগাযোগ করবে। হ্যাঁ
আপনি আমার বাইর হোক এই ঠিকানা।
হ্যাঁ, আপনার আমার চাচা।
আর বলতে রেডি হলে সবাই কানের জন্য মনে করেন আমার ক্ষমা করে দিবে।
আচ্ছা, হ্যাঁ, ক্ষমা হয়ে গেলে ভুল করে দিন।
হ্যাঁ, মানুষ বলতে ভুল হবে। হ্যাঁ, আর যদি আমার
আরে না, ও ভুল হইলে ক্ষমা করে দিন।
ভুল হলে ক্ষমা করে দিবে। আর আমার শেখা নিয়ে গান বয়সের দিকে ছায়া আমার দুঃখ করলে হইব না, আমার দিকে ছায়া দুঃখ করতে হইবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি কি অত বুড়ো হই নাই, অন চিন্তা ভাবনায় বুড়ো হয়েছি।
চিন্তা ভাবনা দাঁড়িয়ে আঁকি গেছে,
দাড়ি ভাই কেছে চিন্তা, চুল ভাই নাই,
চুল চুলো এদিকে টুকরো একটু ফাঁকছে তুই
অল্প একটু ভাগছে, এটা কোনো ব্যাপার না।
50 গ্রাম ফাঁকি গেছে।
50 গ্রাম এই আরই যদি কেউই।